শট করেছেন,
আবারও রাজা, ও এডি, গোল করলো এডি।
কলকাতাতে গেলেন না,
ও লাভলি সেভ,
কলকাতাতে গেলেন না।
ও লাভলি সেভ রাজ।
पकड़ने के लिए माइकल राज की तरफ से, और ये मौका, लेकिन राजा भी बहुत সুদীপ ফাউল,
মাইকেল, ভালো সেভ রাজাদা, ভালো সেভ। ড্যানিয়েল থেকে সুদীপ, ও হো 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 হো, ড্যানিয়েল থেকে সুদীপ, ও হো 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 হো,
সুদীপ ফাউল, অবশ্যই ফাউল, অবশ্যই
মাইকেল থেকে সতীর্থ খেলোয়াড়
ফাউল।
ফাউল হয়েছে ওখানে।
হবে সমস্ত। আবার সুযোগ চলে এসেছিল এখানে কাদেরের কাছে, হেলায় সুযোগ ড্যানিয়েলের কাছে একটা সুযোগ গোল শোধ পরিশোধ করার, ওখানে গোল
কাদের গোল হতে পারে, ভালো save Raj, lovely save, lovely save. Daniel, Daniel এবং গোল। বলেছিলাম হাড্ডা।
নিজের দখলে বল রেখেছেন, এই চকিতে ঘুরে একটু শট করেছিলেন, দুর্দান্ত প্রত্যাশা।
এডি ভার্সেস মাইকেল, ও রাজ, ভালো সেভ।
বল আক্রমণে চলেছে মাইকেল, মাইকেলের পায়ে বল, দেখা যাক কি করেন ড্যানিয়েল, আবারও কিন্তু
মাইকেল, ড্যানিয়েল মারতে পার।
হয়েছে বাঁ প্রান্ত বরাবর এডি কাদের
এডি থেকে কাদের।
মঞ্চের ঠিক বাঁ পাশে ওইরকম মাঠের মধ্যে চলে আসছে,
এদিকে রয়েছে হুসেন ইলেভেন তপসিয়া, সেই পরিচিত জার্সিতে, চিরপরিচিত জার্সি তাদের।
এইভাবে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, একটু পিছিয়ে যান ভাই প্লিজ।
গোলে রাজা রয়েছে, এডি, কাদের, সাগর, মহেশদা রয়েছে এবং ছোটেদা রয়েছে, কিন্তু অত্যন্ত ভালো টিম।
আর আমাদের
এদিকে হচ্ছে আশিকি হাবিব, গোলে রয়েছে রাজ, রয়েছে মাইকেল, ড্যানিয়েল,
কিন্তু খেলা শুরু হবে না।
রয়েছে সোনাই, সুদীপ এবং গোপাল রয়েছে ওদিকে। দুটোই কিন্তু অত্যন্ত ভালো টিম।
খেলোয়াড় লিস্ট পেয়ে গেছেন? সরিয়ে অন্য জায়গায় ব্যবস্থা করবো।
শুরু হয়ে গেল vital match, Hussain eleven versus Ashiki Habib.
আর লাইটের টাওয়ারে কিন্তু এখনো বসে রয়েছে ভাই, তাদেরকে অনুরোধ করছি লাইটের টাওয়ার থেকে নেমে এসো, লাইটের টাওয়ার থেকে ওইখানে।
এডি থেকে মহেশ থেকে রাজা।
কর্মজগতে ব্যতিব্যস্ত থাকার জন্য আমি অনেকবার আগেও বলেছিলাম, কিন্তু খোকনদা নিজের কাজের জন্য কলকাতা গেলেন না।
একদিকে রাজ রয়েছে, একদিকে রয়েছে ডুমুলিয়ার গোলকিপার রাজ। রাজা ভার্সেস রাজ। ও lovely save Raj, wonderful save, wonderful save.
তবে আমাদের কাছে একটা ভালো লাগতো। তবে সুব্রতদা কোনো অংশে কিন্তু খারাপ নয়, কোনো অংশে পিছিয়ে নেই, সেটাই বলছি।
Corner হয়েছে, সেন্টার থেকে কিন্তু কর্নার হচ্ছে।
ধন্যবাদ।
রাজা, গোলকিপার রাজা শট করেছেন,
আবারও রাজা, ও এডি, গোল করলো এডি, গোল করলো এডি, প্রথম গোল এই ম্যাচের হুসেন ইলেভেন হয়ে কিন্তু গোল করে গেল এডি।
প্রথম গোলটি করলেন এডি, 1-0।
আশিকি হাবিব কিন্তু আপাতত পিছিয়ে পড়লো।
নাইজেরিয়ান খেলোয়াড় এডি, গোলকিপার রাজ 1-0
রাজ। এই মুহূর্তে 1-0 স্কোর লাইন। হুসেন ইলেভেন হলুদ জার্সিতে খেলছে, ওরা কিন্তু গোল করেছে। আশিকি হাবিব কিন্তু পিছিয়ে পড়েছে, গোল করেছে এডি এই মুহূর্তে।
এগোচ্ছেন রাজ, শট মহেশের গায়ে লেগে আবার ওখান থেকে রাজ
ও মহেশ থেকে উদ্দেশ্য কাদের, তবে কাদের এডিরা সম্ভবত আগেরবার ফাইনাল খেললো, রাজাদারা মনে হয় ফাইনাল খেলেছিল মেবি।
ব্যাক করেছেন ড্যানিয়েল, নাইজেরিয়ান খেলোয়াড়, পাস করে দিয়েছেন মাইকেল, আইভরি কোস্টের খেলোয়াড় পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের কাছে।
মাইকেল থেকে ভালো বল, সোনাই,
প্রতি আক্রমণে কাদের, আইভরি কোস্টের খেলোয়াড় কাদের, আইভরি কোস্ট আফ্রিকার থ্রো করতে যাচ্ছেন। কাদেরের কাছে বল, কাদের বড়সড় চেহারা, মধ্যরেখার সেক্ষেত্রে ড্যানিয়েলের কাছে একটা সুযোগ, গোল শোধ পরিশোধ করার, ওখানে গোল।
আবারও কাদের, ড্যানিয়েল, ড্যানিয়েল এবং গোল! বলেছিলাম
একটা সুযোগ, গোল শোধ পরিশোধ।
বলেছিলাম হাড্ডাহাড্ডি ম্যাচ। সুদীপ গোল করলো, ড্যানিয়েলের অ্যাসিস্ট থেকে সুদীপ গোল করে গেল, কিন্তু সমতায় ফিরল আশিকি হাবিব।
1-1 খেলার ফলাফল। সোনাই দলের হয়ে গোল করলেন
ও সোনাই অথবা সুদীপ গোল করলো, সুদীপ গোল করলো।
7 নম্বর খেলোয়াড় সুদীপ গোল করলেন। প্রণবদা, সুদীপ, সুদীপ আশিকি হাবিব দলের সুদীপ 7 নম্বর জার্সিধারী দলের হয়ে গোল করলেন।
হ্যাঁ, খেলা কিন্তু শুরুতেই জমে গেছে, গোল পরিশোধ হয়ে গেল 1-1 স্কোর লাইন এই মুহূর্তে।
পাস করে দিয়েছেন আবার সুদীপ, এডি, এডির কাছে বল, ব্যাক পাসে গোলরক্ষক রাজা,
এডির পায়ে বল, এডি থেকে আবারও back pass Raja,
কাদেরের কাছে বল, কাদের থেকে এডি, মাইকেল।
good ball Eddie.
আমরা খগনদা যতদিন পর্যন্ত ফুটবল এই সমস্ত দেশের নাম কিন্তু ভূগোলে পড়িনি।
আসলে দেশের পরিচিতিটা এদের জন্যই হয়েছে।
ফাইভ সাইড ফুটবল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ব্রাজিলে বিচ ফুটবল হয়। কলকাতায় এসেছিলেন প্রখ্যাত ব্রাজিলিয়ান খেলোয়াড় মাউরো সিলভা। একসাথে বসে চা খাওয়ার সৌভাগ্য হয়েছিল। তখন বলছিলেন যে ব্রাজিলিয়ান বিচে এই ফাইভ সাইড ফুটবল খুব বিখ্যাত।
এখানে কাদের, না গোল হয়নি কিন্তু।
কাদেরের কাছে বল, মাইক কিছুর মধ্যে আজকে আমরা ফুটবল প্রেমী। লম্বা শট দিয়েছিলেন, নিজেদের মধ্যে ছোট্ট দেওয়া নেওয়া করে ওখানে রয়েছে বাঁ প্রান্ত বরাবর এডি, কাদের গোল হলো না।
এডি থেকে কাদের, ও ক্রস বারে লাগলো কিন্তু বলটা।
চমৎকার একটা সুযোগ কিন্তু কাদেরের কাছে এসেছিল। It's Daniel, Nigerian player.
Daniel versus Mahesh, foul হয়ে গেল।
Foul is awarded in favour of Spain, long 30 years. It's goalkeeper forward through, Daniel with the ball. Sonai. It's goalkeeper Raj with the ball.
Michael থেকে আবারও Raj,
This is Raj. Raj in the middle of the field. It's good position, Michael.
Score 1-1 এই মুহূর্তে কিন্তু।
It's a chance. And Sudeep. It's Sudeep. Sudeep. Still ball in the ground. Sudeep. It's Michael.
Michael থেকে Daniel, কোথায় রাখলো শটটা Daniel.
Daniel. Oh, what a miss.
Sagar,
No time to spend without ball. Sonai, Sagar, Eddie, but miss pass. Michael, foul, good decision referee.
Foul হয়ে যাবে এটা, foul.
Tournament को देखने के लिए दाहिनी तरफ से आक्रमण, माइकल अपने खिलाड़ी राज को देते हुए माइकल दाहिनी तरफ से आक्रमण और ये डैनियल, लेकिन राजा बहुत चौकन्ने थे।
রাজ থেকে আবারও মাইকেল, গুড বল। ও ভালো বেরিয়ে এসেছিল রাজাদা।
एडी के पास बॉल, अपने टीम के लिए गोल कर चुके, दाहिनी तरफ से आक्रमण,
এডি, এডি ভার্সেস সুদীপ, ভালো
एडी नाइजीरियन खिलाड़ी, और ये मौका था लेकिन
গুড বল, কিন্তু রাজ বেরিয়ে এলো টাইম মতো। মানে থ্রো হয়েছিল, কিন্তু থ্রো কিন্তু সম্ভবত মাঝমাঠ থেকে হচ্ছে, মাঝমাঠের কোনা থেকে হচ্ছে।
ये पहले हाफ का खेल मैदान पर सभी दर्शकों को स्वागत किया जाता है। आज बहुत अच्छा शानदार टूर्नामेंट, बंगाल के 5 साइड टूर्नामेंट अगर कहा जाए तो मेरा मानना है ये सबसे बेहतर टूर्नामेंट है।
রাজা আবারও সাগর, আবারও রাজা,
राजा दाहिने तरफ से आक्रमण, महेश, और ये शॉट देते हुए राज, राज दाहिने तरफ से आक्रमण और ये शॉट सीधा गोलकीपर राजा के पास,
রাজ, ও সরাসরি রাজাদার হাতে বল। ও
और ये मौका था गोलकीपर, और एक बार गोलकीपर। ये मॉडर्न फुटबॉल है और गोलकीपर सिर्फ गोलकीपर नहीं है। माइकल दाहिने तरफ से और ये मौका, लेकिन राजा भी चौकन्ने, बहुत সরাসরি রাজের কাছে বল,
মাইকেল, ভালো সেভ রাজাদা, ভালো সেভ। থ্রো হয়েছে কিন্তু থ্রো থেকে আবারও
খেলা চলছে উচ্ছ্বসিত হয়ে ডান প্রান্ত বরাবর আক্রমণ, শট করেছেন আবার রাজা, চমৎকার দেওয়া নেওয়া করে ড্যানিয়েল,
সোনাই, ও ভালো হচ্ছিল কিন্তু ওই জায়গাটা বেশ দেখার মতো।
ডান দিক বরাবর আক্রমণ সাগর,
সাগর থেকে
মাইকেল কিন্তু চমৎকার ভাবে ওখানে সাগর, এখনো বল আছে, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, বাঁ প্রান্ত বরাবর আক্রমণ,
সাগর ভালো, সাগরদা সরাসরি রাজের হাতে বল, তবে বোধহয়
তার আগেই ফাউল, রেফারি সুব্রত দত্ত সঠিক সিদ্ধান্ত। সুদীপ এবং পেছন থেকে মহেশ, ফাউল,
ফাউল হয়েছে।
এলবোয়িং, রাজার কাছে বল,
খুব ডিস্টার্ব করছিস।
পাস করেছেন এডি, এডি থেকে আবার রাজা, শট করলেন কিন্তু কোথায়?
আশিকি হাবিব আক্রমণে খেলা চলছে। প্রথমে এক গোল দিয়ে অনেকখানি এগিয়ে গেছিল ওখানে ওই হুসেইন ইলেভেন, কিন্তু গোল পরিশোধ করে দিয়েছে।
থ্রো হয়ে গেছে কিন্তু, ফাউল করলো মাইকেল,
খেলার ফলাফল এক মুহূর্তে বল চলে গেল সতীর্থ গোলরক্ষক রাজা, রাজা থেকে সাগর, আবারও মহেশ উঁচু করে বল তুলে দিয়েছিলেন। সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে এডি কিন্তু নিজের দখলে বলটি ঠিক মতো রাখে।
ভালো সেভ রাজ, আবারও ভালো সেভ।
একটা যে কোনো পজিটিভ থেকেই গোল হতে পারে।
এবং এরই সাথে সাথে কিন্তু খেলা শেষ হয়েছে, ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে কিন্তু,
বলতে বলতে রেফারি বাঁশি, বিরতি পর্যন্ত খেলার ফলাফল 1-1। পরবর্তী খেলা রোজো বারাসাত এবং আয়াত ঠিক
অর্থাৎ 1-1 চলছে স্কোর লাইন।
শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা।
বলতে বলতে দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেল, 1-1 খেলার ফলাফল।
আশিকি হাবিবি টাচ নিল লাল জার্সিতে, ওরা কিন্তু একটা গোল খেয়ে গেছিলো, তারপরে কিন্তু গোল পরিশোধ করেছে পরে।
এগোচ্ছেন রাজ।
হুসেন ইলেভেনের হয়ে গোল কিন্তু করেছে এডি এবং আশিকি হাবিবির হয়ে গোল করেছে সুদীপ।
দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে।
রাজ, একদিকে রাজ রয়েছে গোলকিপার, একদিকে রয়েছে রাজা।
বাম দিক বরাবর আক্রমণ, মাইকেল, সুদীপ কিন্তু বলটিকে চমৎকার কেড়ে
সোনাই থেকে মাইকেল,
মাইকেল, ড্যানিয়েল, কাদের, মিসপাস।
ও ভালো শট ছিল কিন্তু।
সেক্ষেত্রে তো কিন্তু দেখতে পাচ্ছি গোলকিপার রাজা বল নিয়ে
সেন্টার থেকে কিন্তু কর্নার কিক হচ্ছে। সাগর থেকে আবারও রাজাদের পায়ে বল,
এগিয়ে যাচ্ছেন, দেখছেন সতীর্থ খেলোয়াড়রা কে কোথায় রয়েছেন, অনেকখানি সময় নিচ্ছেন,
একটা সময় নিচ্ছে গোলকিপার রাজা।
আড়াআড়ি পাশে দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, আবারও বল চলে এসছে রাজার কাছে।
সেখান থেকে মহেশ, আবারও রাজা,
হুসেন ইলেভেনের খেলোয়াড়রা বল পেয়ে গেছেন ওখানে এডি মাটি হাবিবির অনুকূলে থ্রো করে দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার 7।
কাদের মিস পাস হয়ে গেল কিন্তু।
ওখানে আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন, ড্যানিয়েলের পায়ে বল। আমরা এর আগেও এই ম্যাচে ড্যানিয়েলকে ভয়ঙ্কর রূপ ধারণ করতে দেখেছি।
ড্যানিয়েল থেকে আবারও রাজ,
কিছুক্ষণ আগে অবশ্য একটি অনবদ্য গোল আশিকি হাবিবি মাঝ লাইন বরাবর গোলরক্ষক চলে এসেছেন, সতীর্থ খেলোয়াড়দের দেখে নিচ্ছেন কে কোথায় রয়েছেন। এখনো নিজের দখলে বল রেখেছেন, জোরালো শট গড়ানো করেছিলেন, লক্ষ্যভ্রষ্টতা দিয়ে গেছেন এডি।
রাজ এলোমেলো শট,
এডি থেকে আবারও সতীর্থ গোলরক্ষক রাজা, রাজার পায়ে বল।
এটি থেকে আবারও রাজা,
বারে বারে অনেকখানি দায়িত্ব নিয়ে প্রায় মাঝ লাইন বরাবর চলে যাচ্ছেন তিনি, এখনো তার দখলে বল রেখেছেন, দিয়ে দিয়েছেন ওখানে এডির পায়ে বল।
এডি,
এডি এখনো নিজের দখলে বল রেখেছেন, প্রায় চকিতে ঘুরে একটু শট করে দিয়ে তিনি তৎপরতা আক্রমণে চলেছেন মাইকেল, মাইকেলের পায়ে বল, দেখা যাক কি করেন ড্যানিয়েল, আবারও কিন্তু ড্যানিয়েল।
এডি ভার্সেস মাইকেল। ও রাজ ভালো সেভ, মাইকেল, ড্যানিয়েল মারতে পারলো না ড্যানিয়েল।
চমৎকার একটা কাউন্টার খোকনদা, চমৎকার, এটাকে বলা হয় কাউন্টার।
ভালো কিন্তু কাউন্টারটা ছিল, কাউন্টারটা কিন্তু ভালো ছিল।
সবসময় হয়ে যেহেতু এটা ছোট মাঠ, খুবই ছোট মাঠ, এইতে কাউন্টার অ্যাটাকটা স্বাভাবিক সবসময় হবে।
মহেশ থেকে আবারও সাগর,
সমস্ত আবার সুযোগ চলে এসেছিল এখানে কাদের কাছে, হেলায় সুযোগ নষ্ট করল কি হাবিবি গোলরক্ষক।
কাদের গোল হতে পারে, ভালো save Raj, lovely save, lovely save.
আবার আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন গোলরক্ষক রাজা, রাজার কাছে বল, এখনো নিজের দখলে রেখেছেন, উঁচু করে তুলে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়, বল পেয়ে গেছেন ওখানে কিন্তু ঠিক মতো বলটি নিজের দখলে রাখতে পারলেন না, কোনো ফ্রি কিক হয়ে গেছে।
উদ্দেশ্য সাগর থেকে, ও ফাউল হবে, এটা অবশ্যই ফাউল হবে।
বল দেখার জন্য এমজি আজাদ স্পোর্টিং ক্লাবের মাঠে এখনো কিন্তু 5-5টি ম্যাচ বাকি রয়েছে। ভালো ভালো খেলোয়াড় রয়েছেন, সুন্দর ফুটবলের আশায় কিন্তু দর্শক এত ঠান্ডাকে উপেক্ষা করেও সকলে বসে আছেন।
সোনাই, সোনাই থেকে মাইকেল, ড্যানিয়েল, তবে ওখানে ফাউল হয়েছে, মেবি ফাউল হয়েছে,
এখানে ফ্রি কিক হয়ে গেছে। আক্রমণে কাঁদে, ঠিক মতো বল দিতে পারলেন না, বল পেয়ে গেছেন মাইকেল, মাইকেল থেকে সতীর্থ খেলোয়াড় যাচ্ছে নাম্বার 7, আবারও ফাউল হয়েছে ওখানে।
ফাউল।
সতীর্থ খেলোয়াড়কে পাস করেছেন, আবার সোনাই গোলকিপার। আমরা বলতে পারি কোচেরা কেন বারবার করে পাস খেলতে বলে, বিপক্ষকে একটু ভ্রান্ত করে দেওয়ার জন্য।
কাদের, কাদের থেকে আবারও রাজা,
গোলকিপার রাজা, মহেশ,
মহেশ, ও ধরতে পারলো না কিন্তু বলটা।
থ্রোয়িং, ড্যানিয়েল,
ড্যানিয়েল থেকে সুদীপ, ও হো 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 হো,
সুদীপ, ফাউল, অবশ্যই ফাউল, অবশ্যই অবশ্যই ফাউল, অবশ্যই। এক্ষেত্রে কিন্তু সাগর হলুদ কার্ড, সঠিক সিদ্ধান্ত, একেবারে সঠিক সিদ্ধান্ত।
লেগে গেল কিন্তু, ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু। সাগরদা ইচ্ছা করে চালায়নি, তবে লেগে গেছে কিন্তু।
গোলমুখী আক্রমণ ছিল, সাগর কিন্তু অবৈধভাবে বাধা দিল।
সাগরদা কিন্তু ইচ্ছাকৃতভাবে বা ওইরকম রাফলি খেলে না, তবে লেগে গেল কিন্তু সুদীপের।
এবং খোকনদা কি মনে হয়, মানে
ভালো পজিশন থেকে ফ্রি কিক পেয়েছে, ভালো পজিশন থেকে কিন্তু একটু সময় নিচ্ছে।
বল বসিয়েছেন সোনাই, আশিকি হাবিবি, জোরালো শট, লক্ষ্যভ্রষ্ট শট, অনেকখানি বার উঁচিয়ে বল চলে গেল গোলকিক।
আশিকি হাবিবি, ও রাখতে পারলো না জায়গা মতো। উদ্দেশ্য কাদের হ্যান্ড করে ফেললো কিন্তু, নাহলে কাদের হয়তো বলটা পেয়ে যেত এবং ইয়েলো কার্ড হয়তো দেওয়া হবে। ইয়েলো কার্ড দেওয়া হলো সোনাইকে।
যা ফ্রি কিকের জন্য বল বসিয়েছেন হুসেন ইলেভেনের সাগর, জার্সি নাম্বার 7। গোলরক্ষক রাজাকে ব্যাকপাসে বল দিয়ে দিয়েছেন, আক্রমণে ওঠার চেষ্টা করছেন। খেলার ফলাফল কিন্তু এখনো পর্যন্ত 1-1।
রাজা, ও একটু এলোমেলো শট,
রাজা শট, জোরালো শট, এলোমেলো শট, বল চলে গেল আরেকজন। যাই হোক, খেলা চলছে।
ড্র চলছে ম্যাচ এই মুহূর্তে।
রাজ বল বসিয়েছেন, সতীর্থ খেলোয়াড়দের দেখছেন, উঁচু করে তুলে দিয়েছিলেন, কিন্তু ঠিক মতো মাথা বল সংযোগ ঘটল না।
ও সরাসরি রাজার হাতে বল, উদ্দেশ্য কাদের,
আক্রমণে আবার যাচ্ছেন ওখানে কাদের, কাদের পায়ে বল, কাদের দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় মহেশ, মহেশের পায়ে বল, মহেশ থেকে গোলরক্ষক রাজা, রাজা থেকে আবার মহেশ, কিন্তু মহেশ ঠিক মতো বলটা ধরতে পারলো।
কাদের থেকে মহেশ, মহেশ থেকে আবারও রাজা। ওখানে ধরতে পারলো না যে দর্শকেরা এতটা ঢুকে রয়েছে ওখানে, দর্শকেরা প্রায় 2-3 ফুট কিন্তু ভেতরে রয়েছে কিন্তু।
ওখানে যারা রয়েছে ভাই আমাদের ভলেন্টিয়ার। দ্বিতীয়তে খেলা চলছে, খেলার ফলাফল 1-1।
থ্রো হয়েছে, থ্রো কিন্তু মাঝ মাঠ থেকে হচ্ছে থ্রোটা। হ্যাঁ,
কে কোথায় আছেন?
অনেক সময় নিচ্ছে সোনাই।
লক্ষ্য ছিল ড্যানিয়েলকে দেওয়া, ঠিক মতো দিতে পারেননি। ওখানে এডি বলটিকে বিপদমুক্ত করে দিয়েছেন।
হ্যান্ড হয়েছে সম্ভবত, হ্যান্ড বল,
আবারও ফ্রি কিক, ব্যাক পাসে দিয়ে দিয়েছেন সতীর্থ গোলরক্ষক রাজা, রাজার পায়ে বল, এখন নিজের দখলে বল রেখেছেন, উঁচু করে তুলে দিয়েছেন সাগর।
হ্যান্ড হয়েছিল কিন্তু ওখানে। মহেশ থেকে আবারও রাজা,
বল পেয়ে গেছেন মাইকেল, আক্রমণে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু মাইকেল যখন বল ধরছিলেন তখন মাইকেলকে ওখানে বাধা দিয়েছেন কাদের।
লেগে গেল বোধ হয় ওখানে কিন্তু, মাইকেলে লেগে গেল কিন্তু।
বাধাটা বিধিসম্মত না হওয়ায় রেফারি দিয়েছেন সতীর্থ গোলরক্ষক রাজ।
তপসিয়া হুসেন ইলেভেন কিন্তু আগে গোল করেছিল, ওখানে ফাউল থেকে আবারও ফ্রি কিক থেকে খেলা শুরু হলো।
আক্রমণে ওঠার চেষ্টা করছেন আশিকি হাবিবি, আবারও গোলরক্ষক রাজ, রাজের পায়ে বল,
1-1 স্কোর, ড্র চলছে ম্যাচ। ফার্স্ট হাফেই দুটো গোল হয়েছে।
মাঝ লাইন অতিক্রম করে জোরালো শট করেছিলেন, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট গোলকিক।
রাজ আউট সুইংয়ে ভালো শটটা ছিল,
রাজা বল বসিয়ে তুলে দিয়েছিল সতীর্থ খেলোয়াড় কিন্তু সেখানে ঠিক মতো বলটি দিতে পারল না।
না জায়গা মতো রাখতে পারলো না বলটা।
তারা রাজ বল বসিয়েছেন, দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় মাইকেলকে, মাইকেল টাচ করে যদি খোকন না, আমি এই দায়িত্বটা আমাদের স্বেচ্ছাসেবকদের দিয়ে দিচ্ছি, তোমরা কড়া হাতে একটু এটা পরিচালনা করো, কারণ মাঠের মধ্যে ট্রাইব্রেকার চলাকালীন কেউ যেন প্রবেশ না করে, খেলোয়াড় অতিরিক্ত কেউ যেন মাঠের মধ্যে প্রবেশ না করে।
কর্নার হয়েছে, মাঝ মাঠ থেকে হবে কর্নার।
আক্রমণে যাওয়ার চেষ্টা করছিলেন, জোরালো শট করেছেন, লক্ষ্যভ্রষ্ট শট দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় এডি, এডির পায়ে বল, ওখানে মাইকেল রয়েছে, ছাড়বার পাত্র নয়।
এলোমেলো শট
থ্রোয়িং পাগলো ভাবে মাঠের বাইরে রেখে বলতে বলতে রেফারির বাঁশি, খেলা সে মাঠের মধ্যে কেউ ঢুকবেন না খেলোয়াড় ব্যতীত, প্লিজ।
এবং টাইম আপ, টাইম আপ, অর্থাৎ
মাঠের মধ্যে কেউ নয়, কেউ নয়, মাঠের বাইরে সকলে।
এক একে খেলা শেষ হলো। ফার্স্ট হাফেই কিন্তু 1-1 গোল হয়েছিল, সেকেন্ড হাফে কোনো গোল হয়নি কিন্তু।
নির্দিষ্ট সময়সীমার মধ্যে খেলার ফলাফল।
সরাসরি টাই ব্রেকার হবে কিন্তু এখন।